আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to another new video. এবং I hope আমার ভিডিওটা আপনাদের ভালো লাগবে, কারণ আমি আজকে যে ভিডিওটা দিচ্ছি সেটা হচ্ছে অনেকেই অলরেডি জানেন যে Chennai Vellore অনেকেই যাচ্ছেন ট্রিটমেন্টের জন্য, যেটা কিনা বেসিক্যালি তামিলনাড়ুতে অনেকে আছেন CMC-তে যান, অনেকে আছেন নারুভি হসপিটালে যান। তো মোস্ট অফ the public কিন্তু এই মুসলিম এরিয়াতে বা বাঙালি পাড়া যেটাকে বলা হয় বেসিক্যালি সেখানেই যেয়ে থাকেন। তো ওখানে গিয়ে অনেকেরই খাওয়া দাওয়া একটু হঠাৎ করে নতুনত্ব আসলে চেঞ্জ হলে একটু প্রবলেমে পড়তে হয়, আর যার কারণে কিনা আমরা খুব সুন্দর অথেন্টিক বাংলাদেশি বা বাঙালি একটা রেস্টুরেন্ট পেয়েছি, সেটার সন্ধানই আপনাদেরকে দিব। রেস্টুরেন্টে কিন্তু প্রতিটা খাবারই আলহামদুলিল্লাহ টেস্টি, যদিও যার যার টেস্ট বাড অনুযায়ী তাকে টেস্টটাকে ফাইন্ড আউট করতে হয়, তারপরও আমার কাছে মনে হয়েছে বাঙালিদের জন্য যথেষ্ট ভালো এবং অনেক পপুলার। সো এটারই অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে মহামায়া। মহামায়া এই রেস্টুরেন্টে আপনি সব রকমের বাঙালি খাবার পাবেন। পুরা সারা দিন খোলা থাকে, রাত দুটো পর্যন্ত মেবি খোলা থাকে। সো এখানে এই যে ভাত, আলু ভর্তা, বেশ গোটা আট দশেক রকমের মাছ, তারপরে পেয়ে যাবেন পোলাও, চিকেন, মাটন, বিরিয়ানি, সব সবই পেয়ে যাবেন। এবং সকালের নাস্তা থেকে শুরু করে স্ন্যাক্স, রাতের খাবার, ইচ অ্যান্ড এভরিথিং আপনারা এখানে পেয়ে যাবেন। তাদের প্রচুর ভ্যারাইটি আছে, আমার পেজ দেখলে অলরেডি আপনারা বুঝে যাবেন। আমরা যে কদিন ছিলাম আমরা কিন্তু এই হোটেলেই খাওয়া দাওয়া করেছি, কোনো রকম রান্না বান্না করে খাইনি, আর প্রাইসও মোটামুটি রিজনেবল। ভীষণ চাপ থাকে এই হোটেলে। আর হোটেলটার অ্যাড্রেসটা হলো CMC জুবলিগেটের ঠিক অপোজিটে যে গলিটা আছে, বেসিক্যালি এটা হচ্ছে বিমল হচ্ছে রেসিডেন্সি আছে এখানে, এটাও বেশ নাম করা, যথেষ্ট বাঙালি আপনি পাবেন, মুসলিম পাবেন, এরিয়াটা বেসিক্যালি মুসলিম এরিয়াই। তো এইখানে কিন্তু আপনি যে কাউকে যেয়ে শুধু বলবেন মহামায়া হোটেলটা কোন দিকে, আপনাকে তারা দেখিয়ে দেবে। সো I hope আমার এই ভিডিওটা ভালো লেগেছে, আর যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর অবশ্যই আমাকে জানাবেন যে কারা কারা আমার এই ভিডিওটা থেকে একটু হলেও উপকৃত হয়েছেন, এটা যদি জানান আমার কিন্তু ভালো লাগবে। আর সত্যি কথা, এই হোটেলের খাবার একেবারে বাঙালি স্বাদের সাথে হান্ড্রেড পারসেন্ট মিলে যায়। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।